জৈষ্ঠ মাস পড়তেই ব্যাপকভাবে ভীড় জমতে শুরু করেছে মনসাতলায়। প্রতি বছরের মতন এবছর জৈষ্ঠ মাস পড়তেই সেখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে জমায়েত হয় ভক্তরা। দুপুরে পুজো দিয়ে বাড়ি ফিরেছেন দেবীর আশীর্বাদ নিয়ে। ওই ব্লকের পার্বতীপুর ও হরিনারায়ণপুরের মাঝামাঝি এলাকায় কানা ময়ূরাক্ষী নদীর পাড়েই রয়েছে মনসা মন্দির। বাসিন্দারা জানিয়েছেন, কয়েকশো বছরের প্রাচীন এই মন্দির। সেখানে দেবী মনসার নিত্য পুজো ছাড়াও জৈষ্ঠ মাস ভরে বিশেষ পুজো হয়ে থাকে। সেই পুজোয় শুধু এলাকার বাসিন্দারা নয়, ভিন জেলা ও ভিন রাজ্য থেকেও ভক্তরা আসেন পুজোর ডালি নিয়ে। মন্দিরের পুরোহিতদের সূত্রে জানা গিয়েছে, ওই মন্দিরের সঙ্গে ব্যবসায়ী চাঁদ সওদাগরের নাম জড়িয়ে রয়েছে। প্রাচীন তেঁতুল গাছগুলি সেই প্রমাণ দেয়। দেবীর কৃপানাথের আকাঙ্ক্ষায় অনেকে মানসিক করেন। সবচেয়ে বড় ব্যাপার হলো, দেবীর ভোগ রান্না হয় মাত্র কয়েকটি ঘুঁটে দিয়ে। সামান্য হাঁড়িতে রান্না হয় ভোগ, ভক্তদের ক্ষুধা মেটায়। এটাই সকলকে আশ্চর্য করে। এদিকে এই মাসের বিশেষ পুজোর কারণে গোটা মন্দির চত্বর এলাকায় মেলাও বসেছে। মেলায় ভিড় জমাচ্ছেন ছোট থেকে বড় সকলে। এক কথায় জৈষ্ঠ মাসে খড়গ্রামের মনসাতলা মেতে উঠেছে সম্প্রীতির আলিঙ্গনে। মুর্শিদাবাদ থেকে রাজকুমার দত্তের রিপোর্ট, C Prime News.
করেছিলেন?
এ অনেক প্রাচীন, অনেক প্রাচীনকাল থেকে আপনার হয়ে এসছে। এটা হচ্ছে চাঁদ সওদাগরের যুগ থেকে হয়ে আসছে পুজোটা। ওনার আমল থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছিল।
কে প্রতিষ্ঠিত করেছিল মন্দিরটা?
ওটা আমার বহুকাল আগে থেকে চাঁদ সওদাগর আমল থেকে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। মা এখান থেকে উঠেছিল।
আচ্ছা, মূলত কী কারণে বিশেষ বৈশিষ্ট্য কী কী আছে এই মন্দিরের আপনাদের?
মায়ের অনেক মাহাত্ম্য আছে, অনেক মানুষের উপকার, আপনার অনেক রোগে মাথায় রোগ ব্যাধি থেকে মা মুক্তি দেয়।
বিভিন্ন জায়গা থেকে তো আসে ভক্তরা এখানে পুজো দিতে।
প্রচুর দূর দূরান্ত থেকে মায়ের অকুল ভক্ত এখানে ছুটে আসে মায়ের কাছে।
বিশেষ পুজো কোন কোন মাসে হয় মায়ের?
এটা মায়ের পুজো আপনার ওখানে প্রতিদিনই মায়ের পুজো হয়। বিশেষ বিশেষ পুজো আপনার মেলার সময়তে হয়, জ্যৈষ্ঠ মাসে। এই মাসটা যেমন জ্যৈষ্ঠ মাসে পুরো মাসটাই মেলা। বিশেষ করে শেষ পনেরো দিন, মাসের শেষ পনেরো দিন এখানে গান বাজনা অনুষ্ঠান, মায়ের অনেক কিছু কাজকর্ম এখানে হয়।
জ্যৈষ্ঠ মাসে মায়ের বিশেষ পুজো আয়োজিত করা হয়।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে এটা এটা পুরো মাসটাই চলে, কিন্তু শেষের পনেরোটা দিন আপনার এখানে বেশি এটা জাঁকজমক করে।
কদিন ব্যাপী এই পুজো চলে?
তখন মেলা আয়োজন হয় আমাদের এখানে, হরিনাম, যাত্রা গান, বাউল গান, কবি গান, কীর্তন সব এখানে অনুষ্ঠিত হয়।
কীরকম ভক্ত সাধারণ ঢল নামে পুজো দিতে মায়ের?
প্রচুর প্রচুর, বিশেষ করে শনিবার মঙ্গলবার এখানে প্রচুর মায়ের ভক্ত সমাগম হয় এখানে।
প্রতি শনি মঙ্গলবার মায়ের বিশেষ পুজো।
বিশেষ পুজো, হ্যাঁ।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রলয় চক্রবর্তী, মা মনসার পূজারী এখানে।
এই মন্দিরটি কে প্রতিষ্ঠিত করেছিলেন?
নমস্কার, আমি মলয় চক্রবর্তী। আপনারা জানেন মুর্শিদাবাদ জেলা কান্দি থানার অন্তর্গত পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ যে পার্বতীপুর হরিনারায়ণপুর গ্রামের মধ্যবর্তী জায়গায় আমাদের এই মনসাতলাটি অবস্থান। আমাদের এই মন্দিরের সুপ্রাচীন কাল থেকে পুজো অনুষ্ঠিত হয়ে আসছে বৈদিক রীতিনীতি অনুসারে। মন্দিরের প্রতিষ্ঠিতা কবে কে আজ অবধি আমাদের অজ্ঞাত, সেটা আমাদের জানা নাই। আমাদের পূর্বপুরুষরা যে রীতিনীতি উপায়ে পুজো চালিয়ে এসছে, আমরা বর্তমানে সেই রীতিনীতি অনুসরণ করে পুজো পাল চালাচ্ছি। কবে মন্দিরের প্রতিষ্ঠাতা বা কে মন্দিরে প্রথম পুজো দিয়ে গিয়েছে জানা নাই, তবে কথিত আছে চাঁদ সদাগর যখন আমাদের এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য করতে আসতেন তখন উনি নাকি মায়ের পুজো দিয়েছিলেন এখানে। তার নৌকা বা ভেলা, আমাদের এই নিম গাছ, তেঁতুল গাছ, গাছগুলো আপনারা দেখলে আনুমানিক বয়স কমসে কম পাঁচশো বছর। সেটা গাছের বয়স বা গাছের আকার প্রকৃতি দেখলেই বোঝা যায় কমসে কম পাঁচশো বছর তো বটেই। সেই কারণে বলা মুশকিল নির্ধারিতভাবে যে কত দিন আগে বা কে মন্দির প্রতিষ্ঠা করে গিয়েছে।
আচ্ছা, বৈশিষ্ট্য কী কী আছে মা মনসার আপনাদের?
আমাদের পূর্ব বৈশিষ্ট্য বলতে দেখুন, এখানে মানুষের ভক্তি শ্রদ্ধা আস্থার উপরে মন্দিরে মানুষের সমাগম হয়। জ্যৈষ্ঠ মাস বর্তমান মাস উপলক্ষে একটা বিরাট সমাগম মানুষের, কয়েক লক্ষ মানুষের বা ভক্তের সমাগম হয়। এই মাস উপলক্ষে দীর্ঘ পনেরো থেকে আঠেরো দিনকার একটা মেলা অনুষ্ঠিত হয়। সেই মেলায় হরিনাম থেকে শুরু করে কবি বাউল সংকীর্তন, যাত্রা, মায়ের মনসামঙ্গল গান সবই অনুষ্ঠিত হয়। তাছাড়াও আষাঢ় মাস থেকে বৈশাখ মাস অর্থাৎ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই যতই দুর্যোগ, যতই দুর্বিপাক, যতই সুবিধা অসুবিধা আসুক না কেন মায়ের মন্দিরে পুজো হবেই। আপামর জনসাধারণ বা ভক্তদের উদ্দেশ্যে একটাই বার্তা, মন্দিরে যে কোনো সময়, যে কোনো বার, যে কোনো মাস, যে কোনো বছরে আসুন না কেন, বারোটার আগে মন্দিরে পৌঁছবেন, আপনাদের পুজো হবে।
তো জ্যৈষ্ঠ মাসে বিশেষ কোন কোন দিন আমাদের পুজো হয়?
জ্যৈষ্ঠী মাসে পয়লা তারিখ থেকে বত্রিশ বা একত্রিশ যতদিনে মাস হোক না কেন প্রত্যেক দিন পুজো। বিশেষ করে শনিবার মঙ্গলবারে মায়ের ভক্তের সমাগম লক্ষাধিকও ছাড়িয়ে যায়।
আচ্ছা, মায়ের এখানে একটা ভোগের একটা রীতি আছে, মায়ের উনুনে না এখানে আঠা।
হ্যাঁ, এটা চিরাচরিত প্রথা হিসেবে ওই পাঁচ থেকে সাতটা, খুব হলে দশ বারোটা ঘষির উপরে দুধ, গঙ্গাজল অথবা চাল দিয়ে ভোগ বসানো হয়। দৈবিক ক্রিয়া মানুষের অগাধ ভক্তি বিশ্বাসে আমাদের হয়ে যায়। আপনারা তো দেখতে পাবেন আজকে ভিডিওতেও, আজও অনেক ভোগ আছে, প্রায় সত্তর আশিটা। এইভাবেই হচ্ছে, এখানে কোনো হান্ডার ব্যবস্থা নেই।
প্রতিদিন কীরকম সাধারণ মানুষের ঢল হয় পুজো পুজো দিতে?
জ্যৈষ্ঠী মাস ব্যতীত এখন বারো মাসই লোকের সমাগম হয়।
আপনার নাম
ফাল্গুন মাস, বৈশাখ মাস সবচেয়ে জনবহুল মাস জ্যৈষ্ঠী মাস। তার কারণ হচ্ছে এই মাসে উপলক্ষে বিরাট একটা মেলা অনুষ্ঠিত হয়। সেই কারণে এই মাসে মানুষ বা সাধারণ মায়ের ভক্তের সমাগম বেশি, কিন্তু সারা বছরই এখানে মানুষ আসে।
আপনার নামও পরিচয়?
আমার নাম শ্রী মলয় চক্রবর্তী, গ্রাম পার্বতীপুর, পোস্ট পুরন্দরপুর। বর্তমানে সেবায়েতের পক্ষ থেকে আমি এখানে পূজারী হিসেবে নিযুক্ত আছি।
হ্যাঁ, অনেকবার এলাম এই নিয়ে, প্রতি বছরই আসি।
হ্যাঁ, পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম।
কি মায়ের কাছে প্রার্থনা করলেন?
সেটা তো একান্ত ব্যক্তিগত ব্যাপার, সেটা তো বলতে পারবো না।
কি নাম আপনার? কোথা থেকে এসছেন পুজো দিতে?
রঞ্জনা দাস। আমি কাঁদি থেকে।
সববার সম্ভব হয় না, কিন্তু আসি মাঝে মাঝে। হ্যাঁ, সববার সম্ভব হয় না। আমাদের জাগ্রত মা, আমাদের খুব ভালো লাগে। আমাদের মা আমাদের অনেক কিছুতে রক্ষা করেন। হ্যাঁ, আমাকে এখানকার মাকে আমরা খুব ভক্তি করি।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হবে।
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
ভোগ মায়ের কাছে সংসারে মঙ্গলের জন্যে, ছেলে মেয়ে নাতি এদের মঙ্গল কামনায় মঙ্গল কামনা করলাম।
কি নাম আপনার?
আমার নাম শিলা থান্দার।
কোথা থেকে এসছেন পুজো দিতে?
জেমো জেমো গোলাপবাগান থেকে এসছি আমি।
হ্যাঁ, প্রত্যেক বছরে আসি। গতবারে আমার বৌমা, ছোটো বৌমা নাতিকে নিয়ে এসেছিলাম, আমার বড় ছেলে এসেছিলো।
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
ওই সংসারে মঙ্গল কামনা, শুধু সংসারের নয়, এই বিশ্ব সংসারে মঙ্গল কামনাই করবার জন্যে প্রত্যেকবারই আসি আমরা এখানে।
প্রত্যেক জ্যৈষ্ঠ মাসে আসা হয় পুজো দিতে,
হ্যাঁ হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে বেশিরভাগই আমরা সাধারণত শনি রবিবারে, শনিবারে কিংবা ছুটিবারে, মঙ্গলবারে আসি, কিন্তু আজকে ছুটির দিন বলে একটুকু কম ভিড় হবে বলে এসেছি।
মঙ্গলবার।
অন্যবারে তো খুব ভিড় হয়, যার জন্যে আমরা ঠিক পেরে উঠতে পারি না। হ্যাঁ, আমার নাম লক্ষ্মী নারায়ণ থান্দার, আমি এসেছি গোলাপবাগান থেকে।
আপনার নাম? কোথা থেকে এসছেন পুজো দিতে?